এটা Toyota KR 42 2004 model এবং 2009 রেজিস্ট্রেশন। এটা অ্যাকচুয়ালি কমার্শিয়াল গাড়ি, মাঝখানে একটা বেবি সিট পেয়ে যাচ্ছেন, এটা শুধু ডিএক্স সাথে থাকে। প্রাইস রেঞ্জ এটা 4 মডেল হিসেবে আমি কমে যাচ্ছি, এটা 7,80,000 টাকা, ড্রাইভার সহ ইনক্লুড 9 সিট। KR 42 engine এটা খুবই ভালো হয়, এটা জাপানের 53 সিরিয়াল। এই গাড়িটা আমার নামে আছে।
দেখতে পাচ্ছেন আমরা যে গাড়িটির কথা বলছি নোয়া, তো সেই গাড়িটির সামনে চলে আসলাম। তো চলুন যে এই গাড়িটির সম্পর্কে বিস্তারিত আমরা কথা বলি, জুয়েল ভাইয়ের কাছ থেকে জেনে নিই এই সম্পর্কে বিস্তারিত। তো আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো একটু আমাদেরকে বলবেন গাড়িটা সম্পর্কে।
এটা Toyota KR 42 2004 model এবং 2009 রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল। এই গাড়িটা আমার নামে আছে এখন, এটা স্মার্ট কার্ডের মালিক আমি।
আচ্ছা আচ্ছা, এটার একটু বিশেষত্ব বল একটু যদি।
এটা হচ্ছে KR 42 2004 model এবং এটা হচ্ছে 5 ডোর হাই ফ্লোরের একটি গাড়ি। আপনি দেখতে পাচ্ছেন এটা হাই ফ্লোর এবং ডিএক্স গাড়ি, 5 ডোর ডিএক্স।
এটা ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে আমরা ইন্টেরিয়রের সাথে ডিজাইন করে সিট কভার লাগিয়েছি, এক্সট্রা কোনো ডেকোরেশন আমরা করি না কোনো গাড়িতেই। আর এটা ডিএক্স হওয়ার কারণে আপনার মাঝখানে একটা বেবি সিট পেয়ে যাচ্ছেন, এটা শুধু ডিএক্স সাথে থাকে। এটা ড্রাইভার সহ ইনক্লুড 9 সিট।
ইঞ্জিনটাও চমৎকার আছে।
KR 42 engine এটা খুবই ভালো হয়, এটা জাপানের কিছু গাড়ি থাকে, একটা হচ্ছে হাইয়েস আর নোহা, এই দুটার ইঞ্জিন জাপানে যত গাড়ি আছে সবচেয়ে থেকে ভালো টেকসই। এটার মধ্যে যে ইঞ্জিনটা ইউজ হয়েছে এটা হলো 7K engine, 1800 CC.
আসলে ভিতরের ইয়েতে বেশি অপশন থাকে না, কারণ এটা অ্যাকচুয়ালি কমার্শিয়াল গাড়ি। এখানে ড্যাশবোর্ড এটা খুবই ভালো অবস্থায় আছে। আমরা স্টিয়ারিং হুইল কাভার লাগানো আছে আর সিট কাভার। আমরা কোনো গাড়িতে এক্সট্রা কোনো ডেকোরেশন করি না, যেটা গাড়ির লুক সুন্দর লাগে না দেখতে আর কি।
এটা গাড়িটার প্রাইস রেঞ্জ?
প্রাইস রেঞ্জ এটা 4 মডেল হিসাবে আমি কমে যাচ্ছি, এটা 7,80,000 টাকা, এটা নিগোশিয়েবল।
আচ্ছা আচ্ছা। তো গাড়ির মানে কাগজপত্র এবং এটা রেজিস্ট্রেশন সব ঠিক আছে?
কাগজ রেজিস্ট্রেশন সব ঠিক আছে, কাগজ আমরা নতুন আপডেট করেছি, আপনারা কাগজ নতুন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো একটু বলেন যে এই গাড়িটা যে নিবে, মানে এই লোকেশনটা একটু বলেন বা আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বারটা 01978422747।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.